Hello my beautiful people, welcome back to my another video and you are watching Live with Lopa. তো আজকে আমি চলে গিয়েছিলাম শ্যামবাজার পাঁচমাথার মোড় প্রফুল্লচন্দ্র সরণি। তো চলো দেখা যাক আজকে আমি কোথায় গিয়েছি। এই তো এসে গেছো সবাই। তো দেখতেই পাচ্ছ আমি চলে গিয়েছিলাম আদি হরিদাস মোদকে। তো এই দোকানটা রয়েছে শ্যামবাজার পাঁচমাথার মোড়েই প্রফুল্লচন্দ্র রোডে, এবং এই দোকানটা কিন্তু 250 বছরের পুরনো। হ্যাঁ গাইজ, এটা কিন্তু প্রায় অলমোস্ট 250 বছরের পুরনো। এবং এই দোকানে তোমরা গেলেই একটা অন্য রকম bangaliana ভাইব পাবে, ঠিক আছে? খুব সুন্দরভাবে দোকানটার ভেতরটা অথেন্টিক একদম bangaliana দিয়ে সাজানো। আমাদের যে বাঙালির যারা ঐতিহ্যবাহী আইকন নেতাজি সুভাষচন্দ্র বোস, মা সারদা, আরও অনেকের ছবি দিয়ে এখানে সুন্দরভাবে ডেকোরেট করা। আর দোকানটার খাবারের স্বাদ তো অপূর্ব। এই দোকানটা মেনলি ফেমাস কিন্তু কচুরির জন্য, আর কচুরির সাথে আরও অনেক কিছু তো রয়েছেই, চলো দেখে নেওয়া যাক।
কদিন ধরে কাজ করছো না দাদা?
আমি এখানে 24 বছর ধরে আছি।
কত বছর?
24 বছর হয়ে গেল।
24 বছর। তাও মিনিমাম এখানে কত kochuri ভাজো তুমি?
ও কাস্টমার উপর নির্ভর করে, কোনো ঠিক নেই।
তাও একটা আন্দাজ, এই যে এতদিন ধরে যে ভাজছো, একটা আন্দাজ আছে যে কতগুলো পিস হচ্ছে এখানে।
কাস্টমার উপরে নির্ভর করে কত কি হয় না হয়।
তো তোমরা তো শুনতেই পেলে যে এই দোকানে এই ভদ্রলোক কিন্তু বহুদিন ধরে কাজ করছেন, উনি এখানের অনেক পুরনো লোক। আর ওনার luchi তেলে ফেলার স্কিলটা দেখেছো, বাপরে! আমি তো কোনোদিন এইভাবে ছোটোবেলা বলও ক্যাচ করতে পারিনি।
তাও সকালে কটা থেকে করো রান্না?
সকাল 8টা থেকে আরম্ভ হয়। সকাল 8টা থেকে kochuri chholardal হয়। kochuri শেষ হয়ে গেলে তারপরে আলু তরকারি luchi হয় রাত 9টা পর্যন্ত। সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত। সকালে chholardal, ডাল শেষ হয়ে গেলে আলু তরকারি।
তাহলে তোমরা তো শুনতেই পেলে যে এখানে কি কি পাওয়া যায়। এখানে সকালে ব্রেকফাস্টে পাওয়া যায় হিঙের kochuri, এছাড়া শীতকালে গরম গরম কড়াইশুঁটির kochuri, এছাড়া chholardal সাথে থাকে। তো খেতে কিন্তু বেশি আমি তো বেশ সুন্দর সুন্দর ফুলকো luchi আর alurdom ট্রাই করেছিলাম। যদি বাঙালির অথেন্টিক bangaliana পরিবেশ উপভোগ করতে করতে এরকম ফুলকো luchi খেতে হয়, তাহলে কিন্তু একবার আদি হরিদাস মোদকে তোমরা অবশ্যই ঘুরে এসো, এটা কিন্তু বেশ ভালো লাগবে তোমাদের। আর এখানে যেটা সব থেকে যেটা সুন্দর একটা বিষয় সেটা হচ্ছে, আমার যেটা খুব ভালো লেগেছে, এখানে সমস্ত খাবার দাবার kochuri, luchi, misti সব কিছুই কিন্তু কলা পাতায় করে এইভাবে সার্ভ করে ওরা। আর দেখতেও এটা খুব সুন্দর লাগে। আর তোমরা খুব ভালো করে জানো যে এটা ভীষণ হেলদি, কলা পাতায় খাওয়া, বা এটা দেখতেও খুব ভালো লাগে।
আর এখানে alurdom টা তো বেশ টেস্টি ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। এছাড়াও তোমরা এখানে পেয়ে যাবে বিভিন্ন রকমের মিষ্টি, যেরকম ছানা ভাজা, chhanarjilipi, রসগোল্লা আর golapjam. তো অবশ্যই একবার ট্রাই করো, আমার তো খুব ভালো লেগেছিলো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবার তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।